প্রত্যেক মানুষের কাছে দুটি মহামূল্যবান সম্পদ আছে, একটা হলো চোখের পানি, আরেকটা হলো মুচকি হাসি। প্রথমটা দিয়ে রবকে জয় করা যায়, দ্বিতীয়টা দিয়ে রবের বান্দাকে জয় করা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বছর ঘুরে আবার চলে আসলো সেই পবিত্র মাহে রমজান চলে আসছে। তো এখন আমাদের আগামীকাল শবে বরাত। শবে বরাতের জন্য টুকটাক কিছু রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি ছোলার ডাল ভিজিয়ে নিচ্ছি এক কেজি। শবে বরাতে হালুয়া রুটি, এটা আসলে আমাদের বাঙালিদের বা মুসলমানদের একটা কমন খাবার। হালুয়া রুটি হবে না বা তৈরি করবে না বাঙালির এমন কোনো ঘর নেই। প্রতিটা মুসলমানের ঘরে আসলে হালুয়া রুটি, পায়েস বা মাংস রুটি এগুলো হয়েই থাকে। তো এগুলো আমরা আসলে করি একটা আনন্দ। তবে হুজুররা অনেক সময় এটা বলে যে নামাজ করার জন্য, নামাজ পড়তে বা ইবাদত করার জন্য আমরা মহিলারা যদি এগুলো এত আয়োজন করি তাহলে হয়তো ক্লান্ত হয়ে যাব, নামাজ ইবাদতের একটু ব্যাঘাত ঘটবে। এগুলো করার আসলে আনন্দ এটাই যে বাচ্চারা আসলে ছোটোবেলা থেকে আমরাও দেখে আসছি যে হালুয়া রুটি করেছে। তো আমার আম্মা যেহেতু এবার আমার বাসায়, তো আম্মা বলেছে একটু বেশি করে চালের রুটি করার জন্য। হালুয়া রুটি সে একটু গরিব অসহায় মানুষদের সাথে একটু শেয়ার করে খেতে চাচ্ছিল। তো সেজন্য আমি আগে থেকেই কাজগুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম। তো এখানে আমি প্রায় পাঁচ কেজি আতপ চাল ভিজিয়ে নিচ্ছি। দশ কেজি চাল এনেছিলাম, তো আমি আসলে বেছে নিয়েছি পাঁচ কেজি চাল। তো পাঁচ কেজি চাল আমি একটু, যেহেতু কিনা চাল বাজারে এটাতে অনেক বেশি ধান থাকে, তো ধানগুলো বেছে নিয়েছি। এখন এটা আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবো, পানিতে ভিজিয়ে তারপরে এটা পানি ছেঁকে মেশিনে গুঁড়া করে নিয়ে আসবো। আমি বাসায় ব্লেন্ডারে করলেও পারতাম, কিন্তু এতগুলো চাল করতে বাসায় ব্লেন্ডারে অনেক সময় লাগবে, সেজন্য চাচ্ছি একটু মেশিনে দোকান থেকে করে নিয়ে আসবো বাজার থেকে। তো আমি এই তো চালগুলো পরিষ্কার করে ধুয়ে প্রায় অনেকটা সময় পা চালগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন আপনাদের ভাইয়াকে দিয়ে দোকানে পাঠিয়ে দিব, সেগুলো গুঁড়া করে নিয়ে আসবে। শবে বরাতে আসলে চালের রুটি, মাংস, হালুয়া এগুলো না হলে মনে হয় আমাদের মুসলমানদের ভালো লাগে না। আমার আম্মা সবসময় বলে যে শবে বরাতে নামাজ পড়বো আর চালের রুটি সেমাই খাবো না, এটা না খেলে আসলে ভালো লাগে না। কিছুক্ষণ নামাজ পড়বো, ইবাদত করব, আবার একটু রুটি পায়েস খাবো, এটাই আসলে শবে বরাতের একটা আমাদের মুসলমানদের আনন্দ। আল্লাহর ইবাদত তো অবশ্যই করব, নফল নফল ইবাদত অনেকেই আমরা সারা রাত্র করি, কোরআন তেলাওয়াত করি, সেটাও করব। তারপরও মুসলমানদের টুকিটাকি এই রান্নাবান্নাগুলো করলে আসলে অনেক আনন্দ লাগে, খাবারের আনন্দটা একটা মুসলমানদের ঘরে ঘরে এটা অনেক বড় উৎসব মনে করি। নারিকেল একটা ফল, এটা যেমন বেশি দাম তেমন এটা নিতেও খেতেও আসলে অনেক বেশি পরিশ্রম। নারিকেলের খোসা ফালানো, এটা কোড়ানো, এটা অনেক কষ্টের একটা কাজ। যাই হোক, বিকেলে নাস্তা তৈরি করব।
ঝালমুড়ি দিয়ে ঝালমুড়ি করব, চানাচুর মুড়ি মাখা করব। তো কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। বেলকনিতে আপনাদের ভাই একটা মরিচের গাছ লাগিয়েছে, সেখানে মাশাআল্লাহ সুন্দর মরিচ ধরেছে। তো এই প্রথম আমার মেয়েরা মরিচগুলো ছিঁড়ে নিয়ে আসলো। এই তো চানাচুর মুড়ি দিয়ে মাখাচ্ছি। কার কার খেতে ইচ্ছে করে বলেন তো, এই খাবারটা কার পছন্দ? আমার বাসার সবার অনেক বেশি পছন্দ। তবে শীতের মধ্যে শসা টমেটো দিয়ে একদম কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে মাখিয়ে নিলে অনেক মজা। আমার মেয়েরা যেহেতু ধনিয়া পাতা পছন্দ করে না, সেজন্য তারা ধনিয়া পাতা দিল না। এটা দিয়ে বিকেলে নাস্তা করছি। আর আগামী দিন ঈদের দিনের জন্য কি কি রান্না করব সেই প্রস্তুতি আসলে এখনই নিচ্ছি। রান্না বান্না করব অনেকটাই। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, এখন রান্না।